আসসালামু আলাইকুম ভাই অকল, অউ একটা মেকুর দেখতে পাইতরা ভাই অকল, আমার সাইডেদি ভাই অকল। তানর থুড়া কাণ্ড জ্ঞান আপনারা দেখিয়া যাইবা ভাই অকল। হোটেলো খাইন আর মসজিদো ঘুমান ভাই অকল, একদম হাছা কইয়ার ভাই অকল। বহুত ডায়লগ হুনছি, হোটেলো খাবা মসজিদো ঘুমানি, কিন্তু ভাই অকল আইজ রিয়েল একদম হাছা ভাই অকল, হাছা ঘটনাটা দেখিয়া দেখউক্কা মেকুরর। আপনারা দেখউক্কা তানর কাণ্ড জ্ঞান বুঝছইন, তাইন খাইবা ওলা বুঝছইন, মানষর গেছে নিয়া নিয়া খাইন, খাইয়া আর বক্কা খাইলা তো হোটেলো, কারণ হোটেলো বুয়াত আমি বইয়া ফুরি খাইয়ার আর চা খাইয়ার, তাইন লগে এখন খাবা লাগবে। তানরে দিলাম, তাইন খাইতরা, তান লগে কিছু ফুর্তি করলাম, আপনারা মাইন্ড করবা না। আর সবে ভাই বন্ধু অকল মায়া করবা। দেখউক্কা তানর কাণ্ড জ্ঞান, লাস্ট ফিনিশিং কতক্ষণ পর্যন্ত করইন তাইন দেখবা আপনারা। আমি যেলা কইছি যেন তাইন একদম মসজিদো গিয়া ফুতইন, একদম রাইট ভাই অকল। দেখবা থুড়া ভিডিওর লগে থাকবা জড়িত হিসাবে। আর ওদের মানে খাবাও লাগে, না খাইলে অয় না, পেট ভরার বাদে কেউরর খোয়া নাই, আনামাতি হোটেল তাইন আনা পয়সা দিয়া তাইন বারোই যাইন গিয়া। দেখবা তানর কাণ্ড জ্ঞান দেখাইমু আপনাইন্তরে, লগে থাকবা জড়িত ভাই অকল, পুরা ভিডিওটা দেখবা। ফুরিও শেষ অইয়া আইছে আর তানরও পেট ভরি যার, সারার পেট ভরি যার, বুঝছো নি ভাই অকল। দেখউক্কা তানর অবস্থা, আর দেখবা থুড়া দম লউক্কা, দেখবা আপনারা তাইন কিতা অবস্থা করইন, একদম তাইন first to last আপনারা দেখিয়া যাইবা, দেখলে বুঝ পাইবা ভাই অকল। আর আমি অখন রিকোয়েস্ট করি ভাই অকল, যত ভাই বন্ধু অকল সবে মায়া করবা তারারে। কইবা কিবান আমার ফালা মেকুর, কিন্তু আমার ফালা না ভাই অকল, ই তাইন অইলা গিয়া আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসাত থাকইন। আমবাড়ি খালাজার আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসার ধারো আইলে তান লগে দেখা করি যাইবা। তাইন বড় বেজুতির মানে কিছু আলিয়া টাইপের বুঝছো। ধারেদি যদি উন্দুর যাইনগি যদি তাইন লড়ইন না, মানে আমি তো হোটেলো খাইয়ার, আমি উন্দুর দি কিতা করতাম, মানে হিগুনতে চাওয়া যাউক্কা। দেখউক্কা ভাই অকল, তানর খাবা শেষ অই গেছে, তাইন আস্তে আস্তে রওয়ানা দিলাইছইন, বুঝছো নি? কেউররে আনা কইয়া হোটেলো না পয়সা দিয়া, বুঝছো নি? আমারেও না কইয়া, বুঝছো নি? ও তাইন রওয়ানা দিলাইছইন, দেখবা আস্তে আস্তে তাইন খানো যাইন, যাইতে আছইন, বুঝছো নি? দেখউক্কা পুরা ভিডিওটা দেখবা, দেখো কতখান কাণ্ড করইন দেখবা আপনারা ভাই। ইনো, ওই, ইনো দিকে ঘাস খাওয়া শুরু অই গেল। ও ফুরি খাইলা, তে আবার ইনো ঘাস কিবা? ও দেন ঘাস খাওয়া শুরু অইছে। খাও, খাও, যত সময় মজা লাগে অত সময় খাও, খাও। ই ঘাস খাওয়া কি? আমার জীবনর প্রথমবার দেখলাম ই পার্টিয়ে ঘাস খাইন বুলি। আমি তো দেখছি না, কিন্তু আইজ দিকের পয়লা প্রথমবার তারা ঘাস খাইতরা। হায় রে, আপনারা ইলা দেখলা নি ঘাস খাবার ই পার্টিরে? ভাই অকল জানাইবা কমেন্টর মাঝে। ঘাস খাবার বাদে গিয়া তাইন বইছইন, বইয়াও দেখো তাইন বর্তমানে মুখ ফুসাফুসি কররা। কেউ কেউ কইন মুখ ফুসিয়া না কররা বুলে আমি খাইছি না, আর কেউ কেউ কইন দোয়া করইন ইলা মেকুরে ভাই অকল। আমি জানিয়ার না, আপনারা জানাইবা কমেন্টর মাঝে। তানর মুখ ফুসাও শেষ অই গেছে, আর বর্তমান তাইন পানি খাইতা, ও পানি খাবার চেষ্টা কররা, লাগাল পাইতরা না পানি। আমি দেখাইতাম জানি না, ডরাইও না, খাও, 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 আমি তুমারে দেখাইয়ার ভাই বন্ধু অকলরে, খাও, খাও, ডরাইও না, লাগাল পাওয়া যার না, বড় কষ্ট অর। ইনো ফেক না, ইনো খাইতাম না, ইনো খাবা অইতো না। হউ, হনো গিয়া খাইবা, হনো পানি বেশ আছে ভাই অকল, দেখউক্কা কত বুঝদার হেমান জানোয়ার ভাই অকল, সবে মায়া করবা ভাই বেশ করি ইতারে, বুঝছো নি ভাই অকল। মেকুর কুকুর যত জানোয়ার আছইন ভাই অকল, অউ দেখো, ইনো বর্তমানে আবার অইছে পানি খাবার। আচ্ছা, ইনো লাগাল পাওয়া গেছে। চাও খাইও না, খাও, খাও, ইনো তুমারে কেউ কুন্তা করের না, খাও। ও খাবা চলের ভাই অকল, দেখো। ভাই অকল, মনো আছে নি, স্কুলো আগে পড়াত পাইতাম, মেকুর আর কুকুরে পানি সেলেকি খাইতা, মানে সেলেকি পানি খাবা, ও একটারে কয় ভাই অকল, দেখউক্কা আপনারা, সেলেকি পানি খান। ভাই অকল, কার কার মনো আছে মেকুর কুকুরে সেলেকি পানি খাইতা? স্কুলো পড়ার কথা খান আপনাইন্তর মনো আছে নি, জানাইবা কমেন্টর মাঝে। আর দেখউক্কা ভাই অকল, তানর পানি খাবার স্টাইলটা কত স্পিডে পানি খাবা চলের, বুঝছইন নি?
অবশেষে তানর পানি খাওয়া শেষ অই গেছে ভাই অকল, আর তাইন রওয়ানা অই গেছইন মসজিদর দিকে। হউ দেখতে পাইতরা মাদ্রাসা আর মসজিদ, আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ভাই অকল। সিধা তাইন যাইবা বুঝছইন নি, মসজিদ ঘরর দিকে হামাইবা। আপনাইন্তরে দেখাইমু, আপনারা লগে থাকবা দেখবা। একদম সিধা গিয়া তাইন মাদ্রাসাত হামাইবা, দেখউক্কা ভাই অকল। আর আমি অখান সবরে কইতে চাই ভাই অকল, খাস করি মেকুর কুকুর হেমান জানোয়াররে ভাই অকল বেশ বেশ করি মায়া করবা ভাই অকল। ইতা অলা মায়াদারি বস্তু, সবর গেছে অখানো রিকোয়েস্ট করিয়ার সবে মায়া করবা ভাই অকল, কেউ দুষ নাশ করবা না, মারবা না ভাই অকল। দেখো সকালে ঘুম থাকি মানে যাবা মানুষ উঠে না, ঘুম থাকি উঠার বাদে হোটেলো যাবা আর খাবা আর আইয়া মসজিদো ঘুমানি ভাই অকল। আর তাইন কিছু আলিয়া টাইপর বুঝছইন নি, অইলেও মানে তাইনর মানে খাসলতটা বালা আছে, একদম মসজিদো থাকইন, হকল মানুষ অইলা মসজিদো থাকতে পারইন না, তাইন দেখরাইন হর টাইম মসজিদো দেখরাইন, মসজিদ ঘরো আইয়া হামাইছইন, মসজিদ ঘরো বারান্দা বা আইয়া হামাইতরা ভাই অকল। আশা করি ভাই অকল ভিডিওটা আপনাদের ভালা লাগতে পারে, ভালা লাগলে ভিডিওটা পারইন তে শেয়ার করবা। বড় মজার একটা কাহিনী, মেকুরর কাহিনী ভাই অকল। জীবনর প্রথমবার একটা ভিডিও ওলা বানাইলাম। যত ভাই বন্ধু অকলে ভিডিওটা দেখো, সবরে দিল থাকি শুকরিয়া ভাই অকল। আর ইলা হেমান জানোয়াররে বেশ বেশ করি মায়া করবা, খাস করি আমরার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ভাই অকল মেকুররে ওলা মায়া করতা ভাই অকল, আমরা সবে জানি। আর নবীজির আদর্শ আমরা মানিয়া লওয়া আমরার লাগি সুন্নত। আর ভাই অকল পারইন তে ভিডিওটা শেয়ার করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ সবরে ভালা রাখউক্কা ভাই অকল, ভালা থাকি।